এই শীতের ঠান্ডায় শরীরে গরম ধরাতে চাই একটা বিড়ি। রাজুদা তার পরোটার সঙ্গে দিচ্ছে পেঁয়াজ লঙ্কা ফ্রি। রাজুদা তার পরোটার সঙ্গে দিচ্ছে পেঁয়াজ লঙ্কা ফ্রি। রাজুদা মানুষকে পরোটা দেয় নিউজ পেপারে, নেই রাজুদার কাছে কোনো পাত্র। রাজুদা মানুষকে পরোটা দেয় নিউজ পেপারে, নেই রাজুদার কাছে কোনো পাত্র। তিনটা পরোটা আনলিমিটেড তরকারি 30 টাকা মাত্র।
30 টাকা, যাতে ট্রেনের টিকিট হবে না।
তো আজকের থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে।
ঠিক আছে।
ডিসক্লেমার।
হ্যালো এভরিওয়ান, কি খবর? ভালো তো?
হ্যাঁ।
আমি তোমাদের The Aj Boy, মজার ছেলে, খিস্তিবাজ ছেলে নয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
পাশে যদি থাকে আপনজন, কানে পড়ে নাও হেডফোন।
ঠিক আছে।
গুরুজন আর শিশু, তোমরা এই ভিডিওটা না দেখে করে আসো হিসু।
এই সময় কম, শুরু করো।
ওকে চাচা, চলো let's go. বন্ধুরা, এই শীতে যদি ফ্রিতে চাও খেতে, তাহলে চলে যাও রাজুদার দোকানে।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
রাজুদার দোকানের পরোটা আর আনলিমিটেড তরকারি খাওয়ার জন্য হাজার হাজার মানুষ রাত থেকেই লাইন দিচ্ছে।
বলেন কি?
হ্যাঁ কাকিমা, সত্যি। দেখেন তাহলে।
লাস্ট অব্দি দেখো, 4টার থেকে রাজুদার লাইন পরোটা খাওয়ার জন্য লাইন দিয়ে আছো।
বাইগান।
মানুষ কতটা বেকার হলে এমন ভোর রাত থেকে লাইন দিতে পারে পরোটা খাওয়ার জন্য।
नहीं नहीं, अभी और सुनिए।
আবার তো শুনছি বাংলাদেশ থেকেও নাকি পরোটা খেতে আসে রাজুদার দোকানে।
না না, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস তো আমিও প্রথমে করিনি, দেখার পরে বিশ্বাস করতে হলো। তোমরাও দেখো।
নাকি তোমরা রাজুদা পরোটা খেতে বাংলাদেশ থেকে এসছো? লাইনের লাস্ট অব্দি দেখো একবার খালি।
করোনার সময় এত বড় লাইন হতো না করোনার ভ্যাকসিন নেওয়ার জন্য, যত বড় লাইন রাজুদার পরোটা খাওয়ার জন্য হচ্ছে।
সঠিক বলেছেন।
তো যাই হোক, রাজুদা মেহনত করছে, রাজুদা রোজগার করে খাচ্ছে, রাজুদা আজকে সাকসেস হয়েছে এতে তবে একটা সময় ছিল যখন আমাদের দেশ পরিচালিত করতো রাজা মহারাজারা, তখন তারা মুজরা দেখার জন্য কোনো বাইজিকে নিয়ে আসতো বা আসতে বলতো, সেই বাইজির মুজরা দেখে খুশি হয়ে তাকে অনেক টাকা রূপা সোনার মুদ্রা দিত।
খুব খুশি হয়েছি।
আর এখন মুজরা করার জন্য টাকা দিয়ে নিয়ে আসতে হয় না, রাজা মহারাজাও হতে হয় না, ওই কি যেন বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইরাল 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 হতে হবে। রাজুদা এখন ভাইরাল হয়েছে, তাই রাজুদার দোকানে মুজরা করার জন্য লোক আসছে।
বলিস কি?
হ্যাঁ সত্যি, দেখেন।
বন্ধুরা, এই জেনেটার মামনি রাজুদার দোকানটাও ছাড়লো না। সবারই ভেতর একটা ট্যালেন্ট থাকে, সবারই ভেতর একটা প্রতিভা থাকে, আমাদের সবারই জানা এবং আমাদের সবারই শোনা। এই মামনি সব জায়গায় দুলিয়ে বেরিয়েছে নিজের পাছা, এই মামনি সব জায়গায় দুলিয়ে বেরিয়েছে নিজের পাছা। জেনেটার মামনির মধ্যে আছে পাছা দোলানোর প্রতিভা।
कौन है ये लोग, कहां से आते हैं?
নেচেছে বাসে, নেচেছে ট্রেনে, আর এখন নাচছে রাজুদার দোকানে।
এটা তোমার ফাংশনের স্টেজ নয়, বুঝলে?
এই জেনেটার মামনিকে কে বোঝায় যে এটা নাচ করার স্টেজ নয়, পাড়ার স্টেজ নয়, যেখানে সেখানে নাচ করা যায় না।
মূর্খ মেয়ে মানুষ কোথাকার।
রাজুদার দোকানে জেনেটার মামনি নেচে গেছে, রাজুদার দোকানে এখন পুলিশ এসেছে।
আমি কিচ্ছু করিনি।
আর রাজুদাকে পুলিশ জিজ্ঞাসা করছে,
কিস কালার কি চড্ডি পহনে হো?
পুলিশ কাকু, পুলিশ কাকু, দেখো রাজুদা কিন্তু চাড্ডি পড়েছে, আর সেটা দেখাচ্ছেও। নেক্সটে কিন্তু আর জিজ্ঞাসা করবে না।
কয় কি?
রাজুদার দোকানে পুলিশ এসেছিল পরোটা খাওয়ার জন্য, অন্য কিছু নয়। যারা রাজুদাকে নিয়ে ট্রোল করো তারা তো খুব খুশি হয়েছিলে।
ऐसा नहीं हो सकता, कह दो कि ये झूठ है।
আমাদের তো কোনো সমস্যা নেই, আমরা তো মিষ্টি মুখ করেছি, ফল মুখ করেছি, পরোটা খাওয়া খাই।
আগেও বলেছিলাম এই দিন দিন টোটো আর ভ্লগার বেড়েই চলেছে।
ঠিক বলেছো।
রাজুদা এখন যে খাবে, খাবারটা সামনে রেখে কত খালি ক্যামেরা নিয়ে বসে আছে ভ্লগার। ক্যামেরা, মোবাইলের ক্যামেরা অন করে রাজুদার এখানে বসে আছে। রাজুদা এখন বলছে মনে মনে, ভাইরাল হয়েও নেই শান্তি, ভাইরাল হয়েও নেই শান্তি, টেবিলের সামনে খাবার রেখে আমার মুখের সামনে ক্যামেরা ও গন্তি, টেবিলের সামনে খাবার রেখে আমার মুখের সামনে ক্যামেরা ও গন্তি। এরা নিজেকে দাবি করে ফুড ভ্লগার, এরা নিজেকে দাবি করে ফুড ভ্লগার। একজন যদি খবর পায় চলে আসে পিঁপড়ার মতো হাজার হাজার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
লাদুদা রিভিউ দেবে না, তোদের গাড়ে ভরে দেবে।
মেরা গাঁড় ভেঙে দেবো।
এই ছোড়া ছোকরালা না রাজুদাকে শান্তি দিচ্ছে না, খাবারটাও শান্তিতে খেতে দেবে না। রাজুদা এরপরে খাবার খেয়ে হাগু করতে যাবে, তখনও ক্যামেরা নিয়ে হাজির হয়ে যাবে।
দিয়ে চলে যাবো,
তখন বলবে লাদুদা হেগে কেমন লাগলো একটু রিভিউটা দাও।
कौन है ये लोग, कहां से आते हैं?
আমি কাস্টমারগুলো যাক, আমি সব দেখাচ্ছি, প্লিজ আমাকে একটু বেচা কিনা করতে দিন।
হ্যাঁ রাজুদা দেখাবে, তোদেরকে সব দেখাবে, একটু কাস্টমারদেরকে যেতে দে, সব কিছু খুলে দেখাবে কেমন ওটা বড় ছোট কি, তারপর তোদের মুখেও ভরে দেবে। এই ভ্লগাররা না শান্তি দিল না রাজুদাকে।
তোদের মরণ হয় না, দেখে না কেউ।
জেনেটার মামনি রাজুদাকে আকর্ষণ করছে, কিন্তু রাজুদা পাত্তা দিচ্ছে না। জেনেটার মামনির নাচও দেখছে না, পাত্তাও দিচ্ছে না।
রাজুদার পরোটা খেতে এসে শ্রেয়ার পড়লো হাগা।
না, যে 30 টাকায় ট্রেনের টিকিট হয় না, সেই ট্রেনের টিকিট দিয়ে শ্রেয়ার মাথায় কাকের হাগা মুখে মোছা হচ্ছে।
কাককে ঝাড়ুদার পাখি বলা হয়, সেই কাক এই জেনেটার মামনির নাচ দেখে অতৃষ্ট হয়ে হেগে দিয়েছে মাথায়। এর নাচ দেখার পরে অতৃষ্ট সবাই হয়ে যায়। আমরা যে কত কষ্ট করে দেখি আমরাই জানি।
ঠিক বলেছো।
কাক বিলাইক, আমি কাক শান্ত পাখি, আমি কাক শান্ত পাখি, এই মামনি নাচের সময় পেছন মারে ঝাঁকি, এই মামনি নাচের সময় পেছন মারে ঝাঁকি, এমন আলবাল নাচ দেখলে আমি তার মাথায় হাগি।
হেঁকে দিয়ে চলে যাবো।
টাকা নেই কিন্তু আমাদের।
টাকা লাগবে না, তুমি খাও না, তুমি খেলেই আমি শান্তি পাবো।
রাজুদা বড় মনের মানুষ।
কেন?
রাজা মহারাজাদের সামনে মুজরা করলে রাজা মহারাজারা অনেক মুদ্রা দিত, আর রাজুদার দোকানের সামনে মুজরা করেছে জেনারেটর মামনি, তাই রাজুদা জেনারেটর মামনিকে ফ্রিতে পরোটা দিয়েছে।
টাকা লাগবে না, তুমি খাও না, তুমি খেলেই আমি শান্তি পাবো।
রাজুদার পরোটা এত জঘন্য হবে আমি কখনো ভাবিনি।
এই জন্যই লোক বলে ফ্রিতে খাওয়ালো রাজুদা পরোটা, তাই তার পরোটা জঘন্য হয়ে গেল। রাজুদা বলছে, ভালোবাসার খাতিরে দিলাম ফ্রি, দিল না তার সম্মান, ভালোবাসার খাতিরে দিলাম ফ্রি, দিল না তার সম্মান, তাই মানুষ বলে সস্তা হলেও ফ্রিতে দিও না, রেখো কিছু তার দাম, 2 টাকা হোক বা 30 টাকা, তাহলে সে তার পাবে সেই জিনিসের প্রাপ্য সম্মান।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এখানে আমাদের জেনারেটর মামনিকে পেয়ে গেছি, ঠিক আছে? তো জেনারেটর মামনি, তোমার রাজুদার পরোটা খেয়ে কেমন লাগলো?
I am তো অবাক।
জেনারেটর মামনি পরোটার রিভিউ দিতে বলেছে, তোমার পেছন দোলানোর রিভিউ নয়।
পরোটাটা ভালো লেগেছিল।
যখন পরোটা ভালো লেগেছে তাহলে এটা কি?
রাজুদার পরোটা এত জঘন্য হবে আমি কখনো ভাবিনি। আমার কিন্তু এরকম কোনো মন্তব্য নেই যে রাজুদার পরোটা কিন্তু খারাপ। এখানে এই মন্তব্যগুলো কিন্তু রাজুদার আশেপাশে যেসব দোকান ছিল তাদেরই মন্তব্য।
রাজুদার আশেপাশের দোকানের লোকগুলো এসে জেনেটার মামনিকে বলছে যে রাজুদার পরোটা জঘন্য। বলছি তুই কি ফুড ইন্সপেক্টর যে তোকে এসে বলছে?
কয় কি?
কি বলবো আর আমি, কি বলবো আর আমি, যদি কেউ ভাইরাল হয় সেখানে নাচ করতে চলে যায় এই জেনেটার মামনি, কেউ যদি ভাইরাল হয় সেখানে নাচ করতে চলে যায় এই জেনেটার মামনি। পেছন দুলায় কাপড় পরে Short, পেছন দুলায় কাপড় পরে Short. আমি সত্যি কথা বলছি, জেনেটার মামনির কুচকুচে কালো হবে ওর মতোই পথ। পেছন দুলিয়ে চলছে সংসার এর ভাই। আমি বলছি আধার কার্ডেও এর নাম জেনেটার মামনি হওয়া চাই।
ঠিক বলেছো।
রাজুদাকে নিয়ে আমি আর কিছু বলবো না, রাজুদা খুব ভালো মানুষ।
বলিস কি?
আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্যই বানিয়েছি, মজা নিন আর ভুলে যান, নিজের গায়ে মাখবেন না কেউ। ভিডিওটা যদি লাগে ভালো একটা লাইক, একটা comment, একটা শেয়ার করে দিও, আর ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা করে নিও অন। এমন মজার মজার ভিডিও আসবে সারাক্ষণ। Thank you so much. Next আরও ধামাকাদার ভিডিও নিয়ে আসবো।